দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম ঠিক আর্মি স্টেডিয়ামের সামনে থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই কনসার্টকে ঘিরে আর্মি স্টেডিয়ামে ঠিক কানায় কানায় কিন্তু জনস্রোত দেখা দিয়েছে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের এই কনসার্টে যিনি পারফরমেন্স করবেন তিনি হচ্ছেন পাকিস্তানের একজন জনপ্রিয় শিল্পী রাকাফাত আলী খান। তিনি কিন্তু আজকে এই কনসার্টে থাকবেন, আর তার কারণে আজকে দেখা যাচ্ছে এই কনসার্টকে কেন্দ্র করেই আর্মি স্টেডিয়ামের সামনে কিন্তু বর্তমানে এইখানে প্রচুর ভিড় দেখা যাচ্ছে এবং এই আর্মি স্টেডিয়ামের আশেপাশের যে মহাসড়কগুলো রয়েছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও আগে থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেই এক্সপ্রেসওয়ে ব্যবহার করার জন্য, কিন্তু সাধারণ মানুষ এক ধরনের বলছেন যে এই কনসার্টকে কেন্দ্র করে যেভাবে আসলে একটি আমেজমুখর পরিবেশ দেখা যাচ্ছে সেটিকে নিয়ে অনেকেই পজিটিভভাবে বলছেন, আবার অনেকেই এটি নিয়ে অনেক ধরনের কথা বলছেন। তার মধ্যে যদি একটি কথা আমি তুলে ধরি যে এই রাস্তাকে কেন্দ্র করে অনেকেই বলছেন যে বর্তমানে এই রাস্তাকে কেন্দ্র করে যে এই রাস্তাটি বন্ধ করার কারণে অনেকে অনেক দুর্ভোগে পড়েছেন, এই ধরনের কথা বলছেন। তবে আমি বর্তমানে দেখানোর চেষ্টা করছিলাম ঠিক আর্মি স্টেডিয়ামের সামনে দেখে। তবে এই প্রথমবার নয়, এর আগেও এই ধরনের এই কনসার্টগুলো হয়েছে। তার মধ্যে আজকের এই কনসার্ট ঘিরে সবার একটি আগ্রহের কেন্দ্রবিন্দু রয়েছে, কারণ এই প্রথমবারের মতো বাংলাদেশে পারফরমেন্স করতে আসছেন সেই বাংলাদেশের ইন্টারন্যাশনাল মানের একজন, যিনি আসলে খুব অত্যন্ত জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী, ঠিক রাকাফাত আলী খান। তাছাড়াও বাংলাদেশের অনেক জনপ্রিয় বিখ্যাত শিল্পীরাও থাকবেন, তারা পারফরমেন্স করবেন। সেই লাইভটুকু আপনাদের সামনে তুলে ধরবো এবং সরাসরি সেই ঘটনা মানে আসলে এই গানের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম ঠিক আর্মি স্টেডিয়ামের সামনে থেকে। দেখুন, মহাখালী থেকে আসার পথে যে এই রাস্তাটি রয়েছে, ঠিক এই রাস্তা থেকে শুরু করে এক পর্যন্ত এই মানুষ কিন্তু কানায় কানায় ভরে গিয়েছে এবং সবাই খুব আমেজমুখর পরিবেশেই এটিকে আসলে বরণ করে নিচ্ছেন। কেউ বা আবার খুব আনন্দ উল্লাস করছেন যে এই প্রথমবারের মতো রাকাফাত আলী খান এইখানে গান পরিবেশন করবেন সেই কারণে। আর এই মুহূর্তকে কেন্দ্র করেই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট থেকে আসার পথে এবং মহাখালী থেকে আসার পথে যে রুটটি রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু এইখানে চলাচলের জন্য যে এলিভেটেড এক্সপ্রেস রয়েছে সেগুলো ব্যবহারের জন্য প্রশাসনের একটি বিজ্ঞপ্তিও আগে প্রকাশ করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম ঠিক আর্মি স্টেডিয়ামের সামনে থেকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।